মাশাল্লাহ, আমাদের আহাদ ভাইয়ের চতুর্থ স্ত্রী, তার আজকের লুকটা একটু দেখুন। কালকে তো এক লুক দেখেছেন, আজকে তার অন্য লুক দেখুন, কত সুন্দরী না লাগছে তাকে। মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের আহাদ ভাইয়ের আসলে পছন্দ আছে, যেমন তিশা আপু তেমনি আখি আপু, তেমনি এই আপুটা। তো মাশাল্লাহ, তার অবশ্য বউয়ের কপালটাই খুব ভালো আমাদের আহাদ ভাইয়ের। তো বউ কেমন হয়েছে, আর সবচেয়ে বড় কথা কি তার এই সাজটা আজকে কেমন হয়েছে, অসাধারণ লাগছে এই শাড়িতে এই সাজটায় তাকে, আর খোলা চুলে তাকে তো মানে অসাধারণ অসাধারণ লাগছে, যেটা বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, আপনারা যদি হলুদের সাজ নিতে চান, এই সাজটাও কিন্তু অনেক সুন্দর, আবার গতকালকে যে সাজটা হয়েছিল সেটাও কিন্তু অনেক সুন্দর। দুটো সাজই চমৎকার লেগেছে। কালকের ড্রেসটাও ছিল অনেক সুন্দর, আজকের শাড়িটাও কিন্তু খুবই দারুণ। তো শাড়িতেও যেমন ভালো লাগছে, কালকের ওই ড্রেসটাও তাকে অনেকই ভালো লাগছিল। আপনারা সিম্পলের ভিতরে যদি সাজতে চান এই রকম সাজতে পারেন এই শাড়ির লুকে। আর যদি একটু গর্জিয়াস ভাবে সাজতে চান তাহলে গতকালের যে লুকটা ছিল সেটা কিন্তু দারুণ ছিল। এই সাজে কিন্তু মাশাআল্লাহ একটা হলুদের লুক নিলে কিন্তু ফাটাফাটি হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আর যদি ভিডিওটি তার চেয়েও বেশি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন। ধন্যবাদ।